মৌলভীবাজার সদর উপজেলার 10 নং নাজিরাবাদ ইউনিয়নের শীতকালীন সরকারি বরাদ্দের কম্বল বিতরণকে কেন্দ্র করে সাম্প্রতিক কিছু বিভ্রান্তিকর অভিযোগ উঠেছে। একটি মহল উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে বলে অভিযোগ করেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ উদ্দিন আহমেদ। তিনি জানান, পুরো প্রক্রিয়াটি জবাবদিহি ও স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হয়েছে।
আমার সংবাদপত্রে আমার দৃষ্টিগোচরে কিছু সংবাদ আসছে। আমি দেখেছি এটা যে শীতকালীন কম্বল আশরাফ চেয়ারম্যানের অফিসে। এটা আসানো মহোদয়ের আমরা হিসাব দিই এবং ইউএনও মহোদয়ের যে কোনো ইনস্ট্রাকশনের কারণে আমরা এটা বিতরণ করে দিই। এটা আমাদের সরাসরি ইউএনও সাহেব আমাদের লগে ডিলিংসে জড়িত। আমাদের তো মাস্টার রোল দিতেই হয়, সেখানে আমাদের মাস্টার রোল দিয়েছে এবং আমাদের স্টক লিস্ট আছে। সেই স্টক লিস্টের মধ্যে যদি লেখা থাকে, তাহলে এটা বৈধ। আমাদের স্টক লিস্টে তো আছেই।
বিভ্রান্তিকর অভিযোগের বিষয়ে কথা বলেছেন ইউনিয়নের সদস্যরা ও ইউনিয়নের বাসিন্দারা।
এই কম্বলগুলা এই হঠাৎ ওই যে দুস্থ মানুষগুলা আসে, আইসা চাপ দেয় কম্বলের জন্য, এই জন্য এগুলো স্টক রাখা হয়েছে এখানে, খাতার মধ্যেও তারা মেনটেন করে রাখছে। আর এখানে মেম্বার সাহেবগুলা বসেন, এখানে তারা বসেন, এখানে পাবলিককে তো জানা কথা না কম্বল এখানে কয়টা আছে না আছে, মেম্বার সাহেবরে ভালো জানেন। এগুলা হিংসা পরায়ণ হইয়া উনি চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে এগুলা বলতেছেন।
ইটার সরকারি মাল তো অফিসে কোনো লাগা কুটার মাঝে আছে। এটা যে সময় এই কম্বলটা যে সময় দিছে, শীত সিজন নাই। হ্যাঁ, তে আমারে কইছেন যে গুণ থাকতো মানুষে আস্তে আস্তে গিয়ে ওরে সাতায়। কইলাম রাখি দেও না।
কম্বলটা যেখানে আছে ওখানে আমরা থইছি, আমরা চেয়ারম্যান মতো আমরা যেই মুহূর্তে দরকার সেই মুহূর্তে বার করি এই কম্বল এখানে রাখছে না। ইউপি সদস্যদের রুম, ওই রুমে রাখছেন, সদস্য কোনো মিনিট আছে না। এটা মিথ্যা। এ কোনো উপায় নাই, এটা আমার অফিসের মাল। যে উনি ওই তো অফিসে আমরা রাখা হয়েছে, এটা।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, আপৎকালীন প্রয়োজনের কথা মাথায় রেখে 18টি কম্বল ইউনিয়ন পরিষদের কার্যালয়ে রাখা হয়েছে।
একটা রুম আছে মেম্বার, ইউপি সদস্যদের যে রুমে, ওই রুমের মধ্যেই আছে একটা চেয়ারের মধ্যে রাখা, এবং ওই ছবিটাই প্রমাণ করে এটা ইউনিয়ন অফিসে রক্ষিত আছে। সেই রক্ষিত আছে, এখানে আমাদের দুর্নীতির কিছু আসে নাই বা অনিয়মেরও কিছু আসে নাই, সেখানে দুর্যোগ মুহূর্তের জন্য রাখা। এটা আমরা পরবর্তীতে ইউএনও মহোদয়ের আমরা হিসাব দিই এবং ইউএনও মহোদয়ের যে কোনো ইনস্ট্রাকশনের কারণে আমরা এটা বিতরণ করে দিই। অবশ্যই এটা মানে গুপ্ত তো প্রশ্নই উঠে না, এটা মেম্বার সাহেব যারা বসেন তাদের রুমের সামনেই একটা চেয়ারের মধ্যে রাখা, সেখানে তো কম্বল চুরির প্রশ্নই উঠে না। আমি আমার উদ্যোগে সেখানে ব্যক্তিগতভাবে আমি দুইটা প্রোগ্রামে 800 800 করে 1600 কম্বল বিতরণ করলাম। আর এখানের মধ্যে তো 18 পিস কম্বলি এখানের মধ্যে আছেই তো, ওই রুমের মধ্যে, ওই রুমেই তো দেখা যাচ্ছে। এবং ওই রুমের যে জানালা যেটা, সেটা তো টান দিলে খুলে, ওপেন, এটা তো যে কোনো সময় ছবি তুলে নিতে পারে, এটা তো দুর্নীতি কিছু না। আর 18 পিস কমলি বা 20 পিস কমলি সবসময় দুর্যোগ মুহূর্তের জন্য রাখা হয়।
তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সকলের প্রতি আহ্বান জানিয়েছেন বিভ্রান্তিকর অপপ্রচারের কান না দিয়ে প্রকৃত তথ্য যাচাই বাছাই করার জন্য।
Kamrul Hasan Shaon, The Frontline, desk report.